এপিস মেলিফেরা মৌমাছি আমরা দুটো গেট করে রাখছি, একটা গেটে নেট দিয়ে রাখছি আর একটা গেট খোলা রাখছি। যে এপিস মেলিফেরা যেমনি ফুটো পায় সেমনি মৌমাছি ঢোকে, অতিরিক্ত বেশি থাকলে পারে এটা আমরা রাখছিলাম যে ফুটো রাখছিলাম যে গাড়ি লোড দিলে পরে এমনি অক্সিজেন নেবে, এই কারণে ফুটোটা রাখছিলাম। ফুটোটা রাখাতে দেখা যাচ্ছে যে অনেক মৌমাছির পক্ষে সুবিধে হয়। দেখা যাচ্ছে যে অক্সিজেন পালে পরে মৌমাছিটা মারা যায় না। যখন নিচুর মাঠে আমরা মৌমাছি ট্রান্সফার করি ওই সময় অতিরিক্ত মাছি থাকে, এই কারণে ফুটোটা রাখছিলাম। কিন্তু ফুটোটা রাখার কারণে দেখা যাচ্ছে যে কতক সময় নেট ছিঁড়ে যায়, মৌমাছি বাড়া যায়, অনেক মৌমাছি বাড়া যায়, অনেক ডিস্টার্ব হয়। কিন্তু আমরা আট দশটা বক্স করেছিলাম, করে টেস্ট করছিলাম, কিন্তু দেখি যে এতে আমাদের লাভ হয় না। যে আপনারা কেউ এরকম বক্সে ফুটো করবেন না। আমরা ফুটো করেছিলাম, করার পর দেখি যে লাভ হয় না, এই কারণে আপনারা কেউ ফুটো করবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।